হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি সুন্দর ড্রেসের ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম, সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখব মুসলিন অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশন। তিনটা কালার রয়েছে, খুবই সুন্দর তিনটা কালার। তো শুরুতেই হচ্ছে আমি হালকা পেঁয়াজের মধ্যে যে কালারটা রয়েছে এটা তোমাদেরকে দেখাবো। খুবই গর্জেস কাজের মধ্যে পেয়ে যাবা। নেকটা দেখো কতটা গর্জেস, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আমি এটা পুরোটা ড্রেস তোমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব। তোমাদের কাছে যা যেটা ভালো লাগে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দিবে। এটা কিন্তু খুবই সুন্দর কমফোর্টেবল একটি অর্গানজা ফ্যাব্রিক্স হবে। অনেক অর্গানজা ফ্যাব্রিক্স কিন্তু একটু ফাঁপা টাইপের হয়, এটা কিন্তু তোমরা একদম প্লেন টাইপের পেয়ে যাবে। খুবই সফট থাকবে, যে দেখো খুবই সফট। নেকটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জেস। পুরোটা ড্রেসে তোমরা এইভাবে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে। ইনারের কাপড় কিন্তু ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, প্যানেলটাও কিন্তু খুবই গর্জেস। আমি হাতার ডিজাইনটা দেখাই দিব। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, তোমাদের কাছে এটার তিনটা তিনটা কালার দেখাবো তোমাদেরকে। যার যে কালার ভালো লাগে তোমাদের কাছে সেটা কিন্তু তোমরা হচ্ছে অর্ডার করে দিতে পারো। খুবই সুন্দর। আমি হচ্ছে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তোমরা হচ্ছে ওড়নাটাও দেখে নাও, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। ওড়নাটার আঁচলটা খুবই গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। এই যে দেখো, এটা কিন্তু ওড়নার আঁচল প্রচুর পরিমাণে গর্জিয়াস। পুরোটা ওড়না কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবা। তো এই যে দেখো, এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রাইস কিন্তু খুবই কম থাকবে। প্রাইস কিন্তু মাত্র দিয়ে দিচ্ছি 1900 টাকায়। 1900 টাকায় খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার কাছে যেটা ভালো লাগে এটা এখন স্ক্রিনশট দাও, অর্ডারটা কনফার্ম করে দাও। সবার পছন্দের একটি কালার, এই কালারটাও খুবই সুন্দর। আমি এখন ড্রেসগুলো দেখাই দিব। একটা ড্রেস কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলে দিয়েছি। প্রাইস কিন্তু 1900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল পেয়ে থাকো। আমরা দিয়ে দিচ্ছি এখন তোমাদেরকে। তো এক টাকাও কিন্তু অগ্রিম বিকাশে দেওয়া লাগবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবে। আমরা কিন্তু তোমাদেরকে বিকাশ ছাড়ে পার্সেল পাঠিয়ে দিচ্ছি। শুধু একটাই কাজ করতে হবে, ডেলিভারি ম্যানের সামনে নিজের পার্সেলটা ভালোভাবে চেক করে নিতে হবে। যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে হচ্ছে পার্সেলটা রিটার্ন করতে হবে। এই যে দেখো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখন লাস্ট একটা কালার রয়েছে মিন্ট কালার, আমরা মিন্ট কালারটা দেখবো। যে দেখো মিন্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই যে এটাও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, এই কালারটাও কিন্তু অনেক ভালো লাগবে আপুদেরকে পরলে। এই যে দেখো ড্রেসগুলো এত সুন্দর এবং এত গর্জেস। প্রাইস কিন্তু অন্যান্য জায়গা থেকে তোমরা অ্যাটলিস্ট আমাদের থেকে 200-300 টাকা কমে পেয়ে যাবে। আমরা কিন্তু হচ্ছে প্রফিট কম করে ড্রেস বেশি সেল করে থাকি। ওড়নাগুলোর ডিজাইনটা খুবই গর্জেস, খুবই সুন্দর ওড়না দিয়ে দিচ্ছি এগুলোর সাথে। তো এটা তিনটা কালার আমার দেখানো শেষ হয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দাও।